এই যে এত বড় একটা টিভি দেখেন, লাইভ খেলা চলতেছে, তারপরে দেখেন কত ক্রিস্টাল ক্লিয়ার, এবং ডিশের লাইন ছাড়া কিন্তু আপনি টিভি চ্যানেল দেখতে পারেন এবং এই লাইভ খেলাটা দেখতে পারতেছেন।
একদম একদম
প্রাইস দিচ্ছি আমরা অনলি এগারো হাজার নয়শো টাকা। আপনি বিভিন্ন জায়গায় থাম্বনেল পাবেন যে এগারো হাজার নয়শো টাকায় স্মার্ট টিভি পাওয়া যায়, বাট আমার এখানে থাম্বনেল না, জেনুইন টিভি পাবেন আপনি এগারো হাজার নয়শো টাকা।
টিভি টাকা, পঁয়ষট্টি ইঞ্চি টিভি,
পঁয়ষট্টি ইঞ্চি টিভি, এটা কিন্তু কল্পনা করা অনেক কঠিন। ফাইনালি আমি একটা অফার প্রাইস দিব, যেই প্রাইস শোনার পরে আপনাদের চোখ আর চোখের জায়গা থাকবে না, কপালে চলে আসবে ডেফিনেটলি। যাদের বাজেট কম, যারা নিম্ন আয়ের অথবা মধ্যবিত্ত পরিবারের লোক, যারা একটা স্মার্ট টিভি কিনবেন, বাজেট বেশি নাই কিন্তু ভালো কোয়ালিটির টিভি কিনবেন, তাদের জন্য ফার্স্ট চয়েস হচ্ছে গোল্ডেন প্লাস। আমার এখান থেকে যে যে টিভি নিবে, আমরা একটা অ্যাপস ইনস্টল করে দেবো, ওই অ্যাপস এর মাধ্যমে আপনি সকল ধরনের টিভি চ্যানেল, আন্তর্জাতিক চ্যানেল থেকে শুরু করে লোকাল চ্যানেল যত আছে, বিশেষ করে লাইভ খেলাধুলা যেগুলো আছে, সব কিন্তু আপনি ফ্রিতে দেখতে পারবেন।
জি সব ফ্রিতে,
এটা কিন্তু এখন আর রিস্ট্রাকশন নাই, সকল লাইভ চ্যানেল থেকে শুরু করে সকল চ্যানেল, শত শত চ্যানেল, এটা কিন্তু আপাতত আপনারা দিতে পারছেন। বড় টিভিতে খেলা দেখার স্বপ্ন যাদের আছে, বাজেট কম, আজকে কিন্তু ইয়ারলি অফার প্রাইস দিচ্ছি। কত সুন্দর রেজুলেশন দেখছেন, একেবারে স্লিম মেটাল বডির মধ্যে কিন্তু।
অস্থির। এটা কিন্তু টু কে আবার, হ্যাঁ ফোর কে আসলেই বলেন কি ভাই?
হ্যাঁ না ফোর কে, কিসের টু কে? হ্যাঁ ফোর কে, হ্যাঁ জেনুইন ফোর কে। এই টিভিটা আমাকে কখনো কোনো হেডেক দেয় নাই, এই টিভিটা আমার শুধু দিছে ভালোবাসা।
আচ্ছা,
আমার নিজেও এটা আমি ইউজ করি, যদিও সাইজটা একটু বড়। এটার গুণগান গাইতে গেলে অনেক সময় লাগবে। এটার প্রথম এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম প্রাইস, সাথে কিন্তু দুইটা রিমোট। মানে এটা হচ্ছে আমার একটা স্পেশাল টিভি থাকে সুপার ওভারে সবসময়, যখন যে টিভিটা দোকানের মধ্যে আমার কাছে স্পেশাল মনে হয়, আমি সবসময় এটা এখানে রাখার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্মার্ট টিভি দেখাবো, যে স্মার্ট টিভিতে আপনি একেবারে সম্পূর্ণ ফ্রিতে খেলা দেখতে পারবেন। আপনাকে জাস্ট একটা সফটওয়্যার নামায় দিবে, আপনি এনি টাইম যখন যেই চ্যানেল খুশি সেই চ্যানেল তো দেখতে পারবেনই, পাশাপাশি খেলাও দেখতে পারবেন টোটাল ফ্রি, ঠিক আছে? কোনো ডিশ বিল দেওয়া লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট বাসায় ওয়াইফাই কানেকশন সবার বাসায় দিয়ে থাকে সেটা দিয়ে, অথবা মোবাইলে হটস্পট দিয়েও কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে? আর টিভির প্রাইস ভাই মাথা নষ্ট, মানে দুই হাজার পঁচিশ সালে যে টিভির দাম এত কমবে সেটা আমরা কেউ কল্পনাও করতে পারি নাই। আর পাশে দেখতে পাচ্ছেন এখানে আজকে ইকরাম ভাইয়া আছেন। ইকরাম ভাইয়া কিন্তু আমাদেরকে এক একটা টিভি দেখাবে, টিভির প্রাইস বলবে। একটা ইম্পর্টেন্ট কথা বলে দেই, সেটা হচ্ছে যারা কিনা টিভি নিতে চান, ঠিক আছে, তারা কিন্তু সরাসরি ওনাদের থেকে হোম ডেলিভারি টিভি নিয়ে প্রাইস তো ভাই একেবারে পানির মতো। সো ওকে, কথা বাড়াচ্ছি না, যারা কিনা বিপিএল উপলক্ষে ধামাকা অফারে ধামাকা টিভি কিনতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন।
ফাইনালি আমি একটা অফার প্রাইস দিব, যেই প্রাইস শোনার পরে আপনাদের চোখ আর চোখের জায়গা থাকবে না, কপালে চলে আসবে ডেফিনেটলি। কারণ হচ্ছে আপনি বাংলাদেশের যতগুলি ইউটিউব চ্যানেল আছে যারা টিভির ভিডিও করে অথবা যারা টিভির ভিডিওগুলো দেখেন, একটা সিঙ্গেল পিস ভিডিও আমাকে দেখাতে পারবেন না।
আচ্ছা, হুম, ওকে ভাই,
এটা একেবারে নিম্নয়ের মধ্যবিত্ত মানুষ যারা আছে তাদেরকে আমার প্রফিটের একটা অংশ তাদেরকে শেয়ার করে দেওয়া।
আচ্ছা
এই টিভিতে আমার প্রফিট বলতে হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা,
ট্রাস্ট মি, সত্য কথা বলছি, অনলি তিনশো টাকা প্রফিট। এবং এই টিভিটা হচ্ছে গোল্ডেন প্লাস কোম্পানি।
ওকে,
আপনারা তো জানেন যে সোনি প্লাসটা অলরেডি বন্ধ হয়ে গেছে চার বছর আগে।
হ্যাঁ,
বর্তমানে যত সোনি প্লাসের টিভি বাজারে দেখেন, বিভিন্ন অনলাইন সোনি প্লাসের যে পেজ আছে, এগুলো সব fake.
হুম
Golden plus company T V দেখেন, এই যে এই টিভির, এটা কিন্তু সেই টিভিটাই যেটা প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা ছিল। আমি কিন্তু একবারে টোটালি কোম্পানির সাথে কথা বলে এবং নিজের প্রফিট লেভেলটা একেবারে নিচে নামায় দেয়া, শুধুমাত্র বিজনেসটা রান রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আর যারা একেবারে আর্থিকভাবে অসচ্ছল, যাদেরকে একটা যাদের একটা টিভি কিনা, স্মার্ট টিভি কিনা এখনো পর্যন্ত স্বপ্ন, যাদের বাসায় একটা বক্স টিভি আছে, অথবা যারা একটা টিভি নষ্ট হয়েছে বাট লং টাইম যাবত ওয়েট করতেছেন, টিভি কেনার ক্যাপাসিটি হচ্ছে না, যারা নিম্ন আয়ের অথবা মধ্যবিত্ত পরিবারের লোক, অথবা যারা একটা স্মার্ট টিভি কিনবেন, বাজেট বেশি নাই কিন্তু ভালো কোয়ালিটির টিভি কিনবেন, তাদের জন্য ফার্স্ট চয়েস হচ্ছে গোল্ডেন প্লাস।
জি
প্রিমিয়াম কিছু টিভি আছে তেতাল্লিশ ইঞ্চি, ঠিক আছে, তেতাল্লিশ ইঞ্চি।
জি, তেতাল্লিশ ইঞ্চি।
এই যে একটা কার্টুন আছে, এই যে একটা কার্টুন আছে, আমি টিভিটা একটু দেখায় দিই।
ওকে
গোল্ডেন প্লাসের ফ্রেমলেস টিভি, যে যে টিভি নিবে আমরা একটা অ্যাপস ইনস্টল করে দেবো, ওই অ্যাপসের মাধ্যমে আপনি সকল ধরনের টিভি চ্যানেল, আন্তর্জাতিক চ্যানেল থেকে শুরু করে লোকাল চ্যানেল যত আছে, বিশেষ করে লাইভ খেলাধুলা যেগুলো আছে, সব কিন্তু আপনি ফ্রিতে দেখতে পারবেন।
ওকে, এই জি হুম সব ফ্রিতে।
এটা কিন্তু এখন আর রিস্ট্রাকশন নাই।
আচ্ছা,
দরবেশ বাবা যখন বাইরে ছিল তখন এটার উপরে রিস্ট্রাকশন ছিল, দরবেশ বাবা ভিতরে গেছে, রিস্ট্রাকশন উড়ায় নিছে।
হ্যাঁ, রাইট, আচ্ছা,
আপাতত আর বের হওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আপনারা ডিশের লাইন ছাড়া টিভি চ্যানেল দেখার যে সুবর্ণ সুযোগ, সকল লাইভ চ্যানেল থেকে শুরু করে সকল চ্যানেল, শত শত চ্যানেল, ঠিক আছে, এটা কিন্তু আপাতত আপনারা ফ্রিতে পাচ্ছেন।
ওকে, ঠিক আছে, ওকে
আপনার বাড়ি যেখানে হবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে আপনার বাড়ি হবে, আপনি ঠিকানা দিবেন, আমার লোক আপনার বাড়িতে যে টিভি লাগাবে, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড বুঝাবে, ফাংশন বুঝাবে, যখন আপনি এভরিথিং বুঝে পাবেন।
ওকে।
এইটুকুই হচ্ছে আমার বিজনেস পলিসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফিজ।